প্রেশারের ওষুধটা আমরা সবসময় খাবো, হ্যাঁ, কখনো কম কখনো বেশি, এটাও ডাক্তারের পরামর্শ আমরা নির্ধারণ করে থাকি। একবার শুরু করলে হঠাৎ করে বাদ দেওয়া যাবে না। বিশেষ করে এসেনশিয়াল অথবা প্রাইমারি হাইপারটেনশন, যেটাকে আমরা বলছি যে তিরিশ থেকে পঞ্চান্ন ষাট বছরদের হয়, তাদের প্রেশার ওষুধ আজীবন খেতে হবে। এখন মনে করলেন যে হ্যাঁ একটু কিছুক্ষণ সময় স্যার আমাদের এখন প্রেশার ভালো আছে, ভালো মানেই মানে আপনার কন্ট্রোল আছে, ওই কন্ট্রোল থাকার কারণে ওই মাত্রায় চলবে খুব কিছুটা। কারণ এখন গরমের দিনে অতিরিক্ত ঘাম অথবা এরকম কারো পাতলা পায়খানা হয়ে গেছে, তার প্রেশারটা খুব লো, হয়তো ওই মাত্র সাময়িকভাবে কিছুদিন দুই তিন দিন তিন চার দিন প্রেশার বন্ধ থাকবে, আবার আমরা নিম্ন মাত্রা থেকে লো ডোজ থেকে শুরু করে আমরা আবার আস্তে আগের স্বাভাবিক অবস্থায় প্রাক্তন অবস্থার ডোজে আমরা এরকম প্রেশার ওষুধ চালাবো। প্রেশারের ওষুধ কোনো ক্রমেই বন্ধ করা যাবে না। যে আশায় যে সফলতা, যে আশায় আমরা প্রেশার ওষুধ শুরু করেছি, এই সমস্ত বিপজ্জনক যে মস্তিষ্কে রক্তক্ষরণ, হার্ট অ্যাটাক, কিডনি সমস্যা, এগুলো থেকে দূরে থাকার জন্যই প্রেশার ওষুধ খাচ্ছি। এটা বন্ধ করলে তার সুলভ সুফলতা আমরা পাবো না, বরং উল্টো হয়ে যাবে। আজীবন প্রেশার ওষুধ খাবে, এটা আপনার তবু কম বেশি একটা না দুটা, এগুলো সবই আপনার নিকটস্থ চিকিৎসকরা নির্ধারণ করবে। লো প্রেশার হয়ে গেলে মনে করেন নব্বই বাই ষাট সাময়িকভাবে বন্ধ থেকে আবার রেকর্ড করতে হবে। কন্টিনিউসলি লো হলে তার আগের যে মাত্রার ডোজটা আমরা অর্ধেক করব, অথবা দুটা ওষুধের প্রেশার মধ্যে একটা করে আমরা ফলো আপে রাখব। তার পরবর্তী সে ফলো আপের রিপোর্টেই বোঝা যাবে যে প্রেশার ওষুধ কোনটা লাগবে, কত মাত্রায় লাগবে। কখনো লো কখনো বেশি, প্রেশার ওষুধ সবসময় খেতে। লো হলেই সাময়িকভাবে বন্ধ থাকবে, আবার শুরু। লো হলে কী করতে হবে ওই মুহূর্তে আমরা বলি মুখের স্যালাইন, ডাবের পানি, লিকুইড খাওয়া, একটু রেস্ট নেওয়া, এগুলো করতে হবে। তারপরে আবার স্বাভাবিক হলে আমরা আবার শুরু করব।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় থ্রি ডি বলে একটি কথা প্রচলিত আছে। এই থ্রি ডি কি? এই থ্রি ডি হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।